রেকর্ডিং ইন প্রগ্রেস, ঠিক আছে। তো বেশি বেসিলোনা মানে হচ্ছে বিভেরিয়া বেসিয়ানা, এটাও একটা <clears throat> microbial ই, আহ, যেটা আহ, ছত্রাক ভিত্তিক। আহ, আর আহ, যত রকমের রস চূষক, আহ, চিবানো বা বোরার জাতীয় যে যত রকমের পোকা আছে তার জন্য এটা ব্যবহার করা হয়। আর খুবই এফেক্টিভ এটা। আর এটারও আহ, ওই সাতটা ক্যাপসুলের ফর্মুলা এটার। আর এটার মধ্যে দেখেন যে সাদা রঙের যে চারটে ক্যাপসুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওষুধটা। তার সাথে সাথে তার নিউট্রিশন আছে, এই যে মাইক্রোব যেটা সেটার। আর এটা হচ্ছে স্টিকার লালটা। তো এই মিলিয়ে সাতটা ক্যাপসুল থাকে, সাতটা ক্যাপসুল দিয়ে ওষুধ তৈরি করা হয়। আর সব রকমের বিভিন্ন রকমের পোকার জন্য এটা ব্যবহার করা হয়। আহ, আমি এর আগে বলছিলাম যে যখন অ্যাটাকিং স্টেজ যেটা আছে সেই সময় এটা ব্যবহার করতে হবে। তো ওই আহ, যা আমরা আহ, পঞ্জিকায় বুঝেছি, অমাবস্যার আগে আর পূর্ণিমার আগে। তো অমাবস্যার আগে হলে চিবানো, পূর্ণিমার আগে হলে আহ, র- রস চূষক। আর বোরারের জন্য তার ওই দুইবার করলে বোরারের উপর এফেক্ট কন্ট্রোল হয়ে যায়। তারপরে হচ্ছে কিউরাডি, কুইরাডিটা ব্যাসিলাস সাবটিলিস, এটাও একটা ছত্রাক ভিত্তিক আহ, ছত্রাকনাশক। এটা পাউডারি মিলডিউর জন্য এবং অন্য আহ, রোগের জন্য ব্যবহার করা হয়। মাটির যে রোগ হয় সেটার জন্যও এবং এই হাওয়া থেকে যে রোগ হয় সেটার জন্য। জেনারেলি হাওয়ার থেকে যে রোগগুলো হয় বা ছত্রাক রোগ হয়, এরকম মিলডিউ টাইপের রোগ আছে, তারপরে ব্যাকটেরিয়াল ব্লাইট আছে, লিফ স্পট আছে বিভিন্ন রকমের, ওইটার জন্য ব্যাকটেরিয়াল আর ফাঙ্গাল প্যাথোজেনের জন্য এটা ব্যবহার করা হয়।
খুব ভালো।
ফর্মুলা সব ওই
কালকে এটা নিয়ে যাবে তো খেয়াল থাকেনি আমার।
ফর্মুলা সব সেম। একটা সেট দিয়ে এক লিটার ওষুধ তৈরি হবে, আর এক লিটার ওষুধের তারপর টু হান্ড্রেড লিটারের সলিউশন তৈরি করে সেটাকে স্প্রে করার জন্য বা ইসের জন্য কি বলে ইরিগেশন ওয়াটার যদি সয়েলের জন্য দিতে হয় তাহলে ইরিগেশন ওয়াটারের জন্য যেরকম সমস্যা থাকবে, উইল্ট যদি থাকে তাহলে মাটিতে দিতে হবে ইরিগেশনের সাথে, সেচের সাথে।
হুম।
আর অন্য অ- সমস্যা থাকলে স্প্রে করতে হবে ওই অমাবস্যার আগে, পূর্ণিমার আগে সেচের সাথে বিকেলবেলা, স্প্রে করতে হলে সকালবেলা। তারপরে হচ্ছে এন্টোকিল। এটা এটাতে এটা হচ্ছে কম্বিনেশন তিনটের। আহ, আগের তিনটে যে আমরা যেটা আমরা দেখেছি, বিভেরিয়া বেসিয়ানা, ভার্টিসিলিয়াম লেকানি আর মেটারাইজিয়াম, অ্যানিসোপ্লিস, এর মানে তিনটে একসাথে। এই এইটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ। যখন অ্যাডভান্স স্টেজে যখন থাকে তখন সব রকমের ওষুধ তো আলাদা আলাদা করে ব্যবহার করা যাবে না, তখন একটা সব রকমের যত রকমের পোকা আছে উপরে নিচে অল টাইপের, সেটার জন্য এটা একসাথে একবারে ব্যবহার করা হয় আর সেটা দিয়ে কন্ট্রোল হয়। এটারও ওই ব্যবহার করার সময় এবং ওটা আমরা পঞ্জিকার সময় আগে থেকে জেনেছি। খালি এখানে আমি ওষুধগুলোর নাম বলছি, সবগুলো মাইক্রো বেসড। আর এটা দুটো সেট দরকার হয় দুশো লিটার জলের জন্য, কেননা এটাতে যেহেতু তিনটে ডিফারেন্ট ই আছে, তো একটু কোয়ান্টিটিটা বেশি লাগে, দুটো সেট লাগে। কিন্তু এটা দিয়ে কমপ্লিট যত রকমের ই আছে, মাটিতে রুট গ্রাব আছে, তারপরে উইভিল আছে, বিটেল আছে, টার্মাইট আছে। যদি মাটিতে যদি টার্মাইট থাকে, হোয়াইট ফ্লাই, মিলিবাগ, সব রকমের ইসের কন্ট্রোল হয় এটাতে। তারপর হচ্ছে প্রেসিডিয়া, এটা হচ্ছে সিউডোমোনাস ফ্লোরেসেন্স, সেটা ছত্রাক জাতীয় ইসের জন্য, রোগের জন্য এটা ব্যবহার করা হয়। ডিফারেন্ট টাইপের মিলডিউ, পাউডারি মিলডিউ, আদার ডিজিজ, যত ফাঙ্গাল ডিজিজ আছে সবগুলো। আর যা মাটিতে যেটা হয়, মাটির থেকে যেরকম ফিউজেরিয়াম, পিথিয়াম, স্ক্লেরোসিয়াম, রাইজোকটিনিয়া, এগুলো মাটির থেকে, সয়েল বর্ন যেটা হয় মাটির থেকে, সেটার জন্য এটা ব্যবহার করা হয়। ওই এক একটা সেট দুশো লিটার জলে ড্রিপ ইরিগেশনে সেচে দেওয়া যেতে পারে, স্প্রে করা যেতে পারে। যদি যেরকম রোগ ওই অনুযায়ী, যদি মাটির উপরে রোগ হয় তাহলে স্প্রে করতে হবে, যদি নিচে রোগ হয় তো সেচের সাথে দিতে হয়। দেওয়ার সময় ওই আগে পরে, পূর্ণিমার আগে পরে এবং সন্ধেবেলা সেচের সাথে, সকালবেলা স্প্রের সাথে। আর এখানে লেখা আছে, দাম লেখা আছে, প্যাক লেখা আছে, কি থাকে। তারপর হচ্ছে সিকাডি, এটা এখানে যেটা আমরা দেখলাম এখানে তিন নম্বর যেটা মেটারাইজিয়াম অ্যানিসোপ্লিস, সেটার সেপারেট একটা ইয়ে আছে, কম্বিনেশনও পাওয়া যায় বা আবার আলাদা আলাদা পাওয়া যায়। আলাদা আলাদা কখন ব্যবহার করতে হবে কম্বিনেশনে, সেটা ইসের উপর, কীরকম সমস্যা তার উপর এটা ই করা হয়। যেরকম রুট গ্রাব আছে বা মিলিবাগ আছে, এফিড আছে, ক্যাটারপিলার আছে, বিটল, টার্মাইট, এর জন্য এটা ব্যবহার করা হয়। আর বাকি সব একই। সে সাথে কি বলে একটা স্ট্রিপ দুশো লিটার জলে এক লিটারের সলিউশন তৈরি করে তারপরে ডাইলিউশন করা হয় দুশো লিটারে।
তারপরে এটা হচ্ছে ভার্টিলিকা, এটা হচ্ছে ভার্টিসিলিয়াম লেকেনাই। এটাও বিভিন্ন সাকিং পেস্টের জন্য আছে, যেটা আমরা কম্বিনেশনে দেখেছিলাম এন্টোকিলে, এটাতে দেখেছিলাম বেভেরিয়া বেসিয়ানা, ভার্টিসিলিয়াম লেকানি। আর এই তিন নম্বরটা তো বেভেরিয়া বেসিনিয়া আগে আমরা দেখেছি প্রথমে, এই যে বেভেরিয়া বেসিনিয়া, তারপরে আমরা দেখেছি ই কি বলে ভার্টিসিলিয়াম লেকানি আর মেটারাইজিয়াম। তো মেটারাইজিয়াম হচ্ছে এটা, যে এখানে যেটা আমরা দেখলাম এটা মেটারাইজিয়াম, আর তারপরে এটা হচ্ছে ভার্টিসিলিয়াম লেকেনাই। তো এই তিনটে কম্বিনেশন বিভিএম, যেটা এন্টোকিল যেটা আমি দেখালাম। তো এই আলাদা আলাদা করে ব্যবহার করা যেতে পারে বা একসাথে করা যেতে পারে, কি রকম সমস্যা তার উপর। যদি অনেক রকমের বিভিন্ন রকমের পোকা পতঙ্গ কীট পতঙ্গের সমস্যা থাকে তখন ওইটা কম্বিনেশনে ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে ভিরিডিন, যেটা হচ্ছে ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মার নাম আপনারা শুনে থাকেন হয়তো। সেটাতে ডিফারেন্ট ডিফারেন্ট বিভিন্ন রকমের রোগের জন্য প্যাথোজেন, যেটা ফাঙ্গাল প্যাথোজেন, আর সয়েল বর্ন যেগুলো মাটির থেকে যেই রোগগুলো হয় তার জন্য এটা ব্যবহার করা হয় ট্রাইকোডার্মা ইসেতে। তারপরে হচ্ছে এটা আমার কাছে ছবি নেই এই জন্য এরকম ভাবে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নাসপুরা, এটাতে এনপিকে কনসোর্টিয়া আছে, যার মধ্যে অ্যাজেটোব্যাক্টর, পিএসবি আর কেএসবি আছে, যেটা কি বলে নাইট্রোজেন, ফসফরাস এন্ড পটাশ, মানে মাটিতে যে উপস্থিত আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, সেটাকে এটা এটা সলিউশন ইরিগেশনের সাথে সেচের সাথে দিলে ওই অ্যাভেলেবেল যেটা আছে সেটা গাছ পায়। মানে উপর থেকে দেওয়ার আগে যেটা মাটিতে আছে সেটা তো গাছ নিতে হবে, ফসল নিতে হবে, তার জন্য এটা ব্যবহার করলে আপনার মাটির ফার্টিলিটি বাড়ে। তাছাড়া অ্যাজোটোব্যাক্টর আলাদা করে পাওয়া যায়, অ্যাজোটোব্যাক্ট বলে, স্পুরাডি যেটা ফসফরাসের জন্য সেপারেটলি পাওয়া যায়, আর ক্যাবিসল যেটা পটাশের জন্য সেপারেটলি পাওয়া যায়। মাটির টেস্ট করার পর এটা কোনটা ব্যবহার করতে হবে সেটা মাটি টেস্ট করার পরে মাটির রিপোর্টের উপর ডিপেন্ড করে যে কোনটা ব্যবহার করব। তারা আছে অবলিভ্যাম, যেটা হচ্ছে ভ্যাসিকুলার আরবাসকুলার মাইক্রোরাইজা। এটা একটা মাইক্রো অর্গানিজমের যেটা সব রকমের যে পোষক পোষণ আছে মাটিতে বিভিন্ন ছড়ানো যেটা আছে সেটাকে একত্র করে জলের কাছে আনে। এরকম ভাবে বলতে পারেন যে এটা ব্যবহার করার সাথে সাথে যখন আপনি এই কি বলে সিলিক ক্যালসিয়াম ফোর্সের ওষুধ ব্যবহার করলেন, তখন আপনি রেজাল্টটা দেখতে পাবেন। এটা ব্যবহার করলে হবে, কিন্তু ব্যালেন্স করার জন্য ক্যালসিয়াম ফোর্সেরটা যদি করেন তাহলে আরো বেটার রেজাল্ট পাওয়া যাবে। আর তারপর হচ্ছে প্যাসি প্যাসিলাস, যেটা হচ্ছে নিমেটোডের জন্য। আপনাকে ওই কালকে জিজ্ঞেস করেছি নিমেটোডের জন্য ওষুধ আছে কি, নিশ্চয়ই আছে। আর মাইক্রোবিয়াল এই ওষুধগুলো এফেক্টিভ, যেটা সিনথেটিক কেমিক্যাল ওষুধ যেটা, সেটাতে রেজিস্ট্যান্স ডেভেলপ হয়ে যায়। এই যতগুলো মাইক্রোবিয়াল আমি দেখালাম সেটাতে রেজিস্ট্যান্স ডেভেলপ হয় না। সেটা কারণ হচ্ছে যে এই ওষুধগুলো ব্যবহার করলে যার জন্য আমরা ব্যবহার করছি, যার বিরুদ্ধে ব্যবহার করছি, তাদের শরীরের মধ্যে সমস্যা করে, মানে তাদের তাদের শরীরের মধ্যে কোনো রকম না কোনো রকম একটা সমস্যা, কোনো রোগ বা কোনো অ্যান্টিফিডেন্ট বা বিভিন্ন রকমের তাদের লাইফটাকে ডিস্টার্ব করে দেয়, যার জন্য যেইভাবে এটা কন্ট্রোল হয়। তো এটার প্রতি রেজিস্ট্যান্স ডেভেলপ হয় না, যেহেতু এই সবগুলো নেচারে পাওয়া যায়, ন্যাচারাল মাইক্রো অর্গানিজম, যেটা যে যেগুলোকে আইসোলেট করে ওটাকে কালচার করে তারপরে এরকম ভাবে ক্যাপসুল ফর্মে, ইনার্ট ফর্মে ওষুধ তৈরি করা হয়েছে। তো এই হচ্ছে মানে পুরো সেট যেটা, সেটা কালকে আমি সাথে দিয়ে দেবো। তো এই এতটা। তো কিছু প্রশ্ন থাকলে বলুন, ওই স্লাইডে যাব, এখনো সময় আছে আমাদের হাতে। আবার প্রথম থেকে আমি যাই তো সুবিধা হবে দেখতে। হ্যালো, সবাই আনমিউট করে নিন। হ্যালো, হ্যালো, আনমিউট করে নিন। আর যেইটার প্রশ্ন থাকবে ওই স্লাইডে আমি যাব। কারো কিছু প্রশ্ন নেই? কারো কিছু আলোচনা করার আছে, কিছু বলার আছে? হ্যালো,
ছেড়ে দাও, তুই ছেড়ে দাও, হাতে লাগিয়ে ছেড়ে দাও।
হ্যালো, সবাই আনমিউট করে নিন।
স্যার আহ, আমি
হ্যাঁ বলুন।
মানে হ্যাঁ, যেটা হচ্ছে যে আহ, আসলে আমাদের কাছে মানে ওষুধের রেঞ্জটা অনেকটা হ- মানে অনেকটা হয়তো ইয়ে হয়ে গেছে, সংখ্যায় বেড়ে গেছে। এবার আহ, এবার আমি সেকেন্ড ক্লাসে মানে আমি সেকেন্ড ক্লাসে আমি একটু দেরিতে ঢুকলাম, এবার তাড়াহুড়ো করে হয়তো একটা আধটা আমি মিস করে গেছি।
না, আপনি ঢুকেছেন
উম,
না, আপনি ঢোকার পর আরম্ভ হয়েছে।
তারপরে শুরু করেছি। আপনি ঢুকেছেন তারপরে শুরু করেছি, তো আপনি মিস করেননি কিছু।
হ্যাঁ, যাই হোক। ও আচ্ছা, আচ্ছা,
যে যেখান থেকে শুরু করেছি, যে এর আগের সেশনে যেখানে শেষ হয়েছিল ওইখান থেকেই শুরু করেছি। হ্যাঁ বলুন।
আচ্ছা, তো ঠিক আছে। এবার এটা তো মানে অনেকটা নতুন, মানে আমরা ভেবেছিলাম হয়তো আমাদের কাছে খুব লিমিটেড অপশন, মানে আমি ভেবেছিলাম আমাদের কাছে খুব লিমিটেড অপশন থাকবে, কিন্তু এখানেও অপশনের পরিমাণটা অনেকটা বেশি। তাই প্রত্যেকটা জিনিসকে একটু হাতে নিয়ে বা একটু কালচার না করলে তো সবগুলো মাথায় থাকবে না। আহ, তবে এটাই আমার কাছে ব্যাপার যে উম, আহ, মানে এটা থেকে আহ, মানে কি বলবো, আমরা যেহেতু এখন নার্সারি লেভেলের স্টুডেন্ট, আমাদেরকে যদি একটু আপনি গাইড করেন যে আপাতত আপনারা এই তিন চার রকমের নিয়ে শুরু করুন কাজকর্ম, আহ, একসাথে সমস্তকে নিয়ে কাজকর্ম করতে গেলে হয়তো আমরা পেরে উঠবো না বা যাই হোক।
হসপিটাল দিক।
এবার আমরা যদি একটা টিম ওয়ার্ক করি।
আছে।
আমি আহ, আমি বলবো যে দিব্য শক্তি যেটা বিডি পাঁচশো আর পাঁচশো এক, এই দুটো ছাড়া, তাছাড়া বিডি পাঁচশো দুই থেকে পাঁচশো সাত যেটা কম্পোস্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয় আর তরল সার তৈরি করার জন্য ব্যবহার করা হয়।
হ্যালো, মানে এক মিনিট। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তরল সার তৈরি করার জন্য তার সাথে সাথে আরো অনেক কিছু ইনগ্রেডিয়েন্ট দরকার হয়, যেটা লোকাল আপনাদের খামারের ভেতরেই পাওয়া যাবে, ওই সবগুলো নিয়ে তৈরি করা হয়। তো যে আমি যেটা বললাম যে একটা ওয়ার্কশপ যখন করব তখন এই সবগুলো ডেমো করা হবে, কম্পোস্ট বানানোর ডেমো।
না আমি আহ, মানে আমি সেটা।
এক মিনিট আমি বলে নি আগে। কম্পোস্ট তৈরি করা, তরল সার তৈরি করা বা পাঁচশো পাঁচশো এক কিভাবে ব্যবহার করতে হবে, তো এইগুলো আমি আহ, বলবো যে এইগুলো আহ, এই যে ওষুধগুলো আছে এস নাইনটা ছাড়া, এস নাইন আর ঊর্জা ছাড়া বাকি যে তিন প্রথম তিনটে ওষুধ যেটা আছে সেটা আমি বলবো যে যতক্ষণ ডেমো না হয়, যতক্ষণ আমি সা- হাতে নাতে না দেখিয়ে দিই ততক্ষণ আমি আপনাদের আহ, দেব না। আর আপনারা ব্যবহারও ঠিক ঠিকভাবে ফোনে বুঝিয়ে বা সাথে বুঝিয়ে করতে পারবেন না। কিন্তু বাকি যেগুলো আছে সেগুলো বিভিন্ন ইসেতে ব্যবহার করা যেতে পারে, সেটা এক্সপ্লেন করলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ব্যবহার করতে হবে, আর সেটা আপনারা করতে পারবেন। তার মধ্যে এস নাইন আর ঊর্জা যেটা, সেটাতে কিছু কিছু এ, বিশেষ কিছু না, সলিউশন তৈরি করে ব্যবহার করা, যেরকম আপনারা অন্য ওষুধ করছেন তার সাথে সাথে এটা করতে পারবেন। আর তারপরে রইলো যে পারফেক্ট, পারফেক্টটা হচ্ছে যখন যদি যেই ফসলে ভাইরাসের প্রবলেম থাকবে সেখানে এটা ব্যবহার হবে। ভাইরাসের প্রবলেম ছাড়া আমি উম, বলবো না যে এটা আপনারা সব যে কোনো শিডিউল অনুযায়ী নর্মাল শিডিউলে ব্যবহার করতে থাকেন, সেটা আমি বলবো না। যখন দেখবেন যে ভাইরাসের সমস্যা আছে বা যেই ফসলে আসে সেটাতে প্রিকশনারি আপনার আমি বলবো যে পারফেক্ট রেগুলার ব্যবহার করতে থাকেন, যেহেতু এটা খালি ভাইরাস না, ভাইরাস যা দিয়ে হয় সেটাকেও প্রিভেন্ট করে, আর ভাইরাস হলে সেটাকে রিকভার করে, ডাবল ইয়ে।
এটা।
না না, তার মানে আমরা এটাকে তো মনে করুন সাকিং পেস্টের জন্য যদি ইউজ করি, তাহলে তো আমাদের একই সঙ্গে সাকিং পেস্টও আটকাচ্ছে, ভাইরাসও আটকাচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, সেটাই আমি বলছি যে প্রিভেন্টিভ হচ্ছে সাকিং পেস্টকে আটকানো, আর যদি ভাইরাসের অ্যাটাক হয়ে যায়, সিমটম দেখা যাচ্ছে, তখন এটা ব্যবহার করলে ভাইরাস থেকে রিকভার করে যায়, সেটাই আমি বললাম। তাছাড়া যে বাকি যেগুলো আছে, পল্লব, এটা তো বীজ প্রক্রিয়ার জন্য, বীজ শোধনের জন্য, এটা বীজ লাগ বপনের আগে এটা ইসের জন্য। আর আমি এখানে বলবো যে পল্লব আর এস নাইন দুটো দিয়েই বীজ শোধন করবেন। আগে এস নাইন দিয়ে করে তারপরে পল্লব দিয়ে করবেন। আমি করে দেখেছি আর রেজাল্টও পেয়েছি, মানে খুব চমৎকার রেজাল্ট পেয়েছি। মানে আমি নিজে না, যারা ব্যবহার করেছে তারা যে আমাকে ফিডব্যাক দিয়েছে, আমি আশা করিনি যে ওই ওই লেভেলের রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু খুব সুন্দর পাওয়া গেছে। মানে যেখানে কি বলে আমি বলবো যে কোমা অবস্থায় ছিল, যে সেটার থেকে ই হবে, রিভাইভাল হবে কিনা ওই রকম অবস্থা ছিল, সেখান থেকে আমি দেখেছি যে রেজাল্ট পেয়েছে তারা। তো এই জন্য আমি ডাবল ট্রিটমেন্ট যেটা, সেটা আমি সাজেস্ট করব। তারপরে হচ্ছে এই বাকি যে ক্যাপসুল ফর্মে যেগুলো আছে সেগুলো যখন আমি পিডিএফ দিয়ে দেবো তখন আপনারা ডিটেলে ওটা ই করতে পারবেন। আমি খালি এতটাই বলবো, এটা এইগুলো ব্যবহার করার জন্য বানানো কোনো অসুবিধা নেই আর ব্যবহার করাও কোনো অসুবিধা নেই। ক্যাপসুল ফর্মে থাকলে কি হচ্ছে যে এটা ডরমেন্ট ফর্মে থাকে, তো এটা সেলফ লাইফটা বেশি থাকে। মানে ক্যাপসুলে যখন প্যাক করছে, তারপরে যতক্ষণ এটা সলিউশনে না ই করা আছে, সলিউশন ফর্মে কিন্তু অ্যাক্টিভ ফর্মে থাকে, বুঝতে পারলেন? যখন আপনারা লিকুইড ফর্মে কিনছেন বাজার থেকে, যদি সেম ওষুধ যদি কেনেন, সেটা কিন্তু অ্যাক্টিভেটেড ফর্মে আছে। আর বিভিন্ন কন্ডিশনে, যেহেতু এটা মাইক্রোবিয়াল লাইভ থিং, মানে জীবিত এই সূক্ষ্ম কীটাণু, তো যা ভ্যারিয়েশন, কন্ডিশনে ভ্যারিয়েশন, টেম্পারেচারে ভ্যারিয়েশন, ওই হিসাবে কিন্তু এফেক্ট পড়ে। তার জন্য তার কোয়ালিটি এবং তার এফিকেসি কম বেশি হয়, মানে সময়ের সাথে কমে যায়। কিন্তু ক্যাপসুল ফর্মে যখন আছে, যখন আপনি ব্যবহার করবেন তার আগে আপনি এটা তৈরি করছেন সলিউশনটা, ঠিক আছে? সলিউশনটা তৈরি করার জন্য এক লিটার বোতলে জল নিয়ে তারপরে ওটাতে লেখা আছে কোন চারটে ক্যাপসুল আগে দিতে হবে, তারপরে দুটো দিতে হবে, তারপরে একটা দিতে হবে। এখানে অন্য ইসেতে যদি দেখাই আমি, অন্য এই ছবিটাতে দেখা, এই ছবিটাতে দেখেন সাদা যেটা আছে সেটা হচ্ছে ওষুধ, তার সাথে দুটো যেটা আছে এই মাইক্রোবের ফুড বলতে পারেন, আর লাল ক্যাপসুল যেটা সেটা হচ্ছে স্টিকার। যেরকম আপনারা স্টিকার ব্যবহার করেন, তো এটা হচ্ছে স্টিকার। এই এক লিটার সলিউশন তৈরি হয়ে গেল। এক লিটার সলিউশন যদি কালকে ব্যবহার করতে হয় তো আজকে বানিয়ে চব্বিশ ঘন্টা রেখে দিলেন, চব্বিশ ঘন্টা পরে সেটা ডাইলিউট করে স্প্রে করা বা ইরিগেশনে দেওয়া, যেইভাবে দেওয়া যেতে পারে। কোন সমস্যার জন্য কোনটা ব্যবহার করতে হবে সেটা যখন আপনার সমস্যা যদি বলেন বা সিমটম যদি বলেন, যেরকম আমি আজকে সকালে সঞ্জয় দত্ত বলছিলাম যে আপনার যদি আগের ফসলে কোনো ছবি থাকে বা ভিডিও থাকে তো সেটা দেখলে আমি বুঝতে পারবো যে সমস্যাটা কি। না দেখে তো খালি বললে তো আমি কতটা বুঝতে পারবো, দেখলে বেশি ভালো বুঝতে পারবো। তো কোনটা ব্যবহার করতে হবে আমি বলবো যে এই এই সবগুলো যেরকম ওষুধ আছে যদি আপনারা চান নিজের কাছে এক এক সেট রাখতে পারেন, কোনটা কোন সময় ব্যবহার করতে হবে ওই সময় বানিয়ে ব্যবহার করতে হবে। যখন সলিউশন বানা বানালেন তখন এই না যে পুরো এক লিটার একবারে ব্যবহার করতে হবে, এক লিটার হয়তো পুরো একটা ফসলে ব্যবহার করতে হবে। এক লিটার যখন বাজার থেকে কিনে আনেন তখন কি একদিনে ব্যবহার হয়ে যায়? তা তো হয় না, তাই না? যেরকম জায়গা যতটা ফসল তাই অনুযায়ী আপনি ব্যবহার করছেন, দুই স্প্রে লাগবে বা কি চার পাম্প লাগবে সেরকম। তো ওই হিসাবে একটা সলিউশন হয়তো একটা পুরো একটা ফসলের পিরিয়ডে ইউজ হতে পারে, বা একটা ফসলে বেশি যদি রাখেন, ছ মাস আট মাস রাখেন, তাহলে কিন্তু আবার ওই ওই রকমই ইয়ে হবে। তো এটার উপর আমরা আপনারা আগে বুঝে নিন সবগুলো ওষুধগুলো, তারপরে কোনটা দরকার কোনটা আগে ব্যবহার, কোন সমস্যার উপর ফসল আর তার উপর কি সমস্যা সেটা যখন আমরা আলোচনা করব তখন আমি বলতে পারবো যে কোন ওষুধটা আপনাদের দরকার, হাতে হাতে কাছে রাখা দরকার, আর যখন সমস্যা হবে বা প্রিকশনারি ওটা কি স্টেজে ব্যবহার করতে হবে। কিছু বলবেন? তাছাড়া যে আমি এন্ডে দেখালাম যে নাসপুরা যে এনপিকে যেটা দেখালাম, এনপিকে আর ইসের কি বলে অবলিভ্যাম, এটা হচ্ছে মাটির জন্য, যেটা ফসলের আগে এবং ফসলের ইসেতে কি বলে এটা অবলিভ্যামটা ইসেতেও ব্যবহার করতে পারেন, যখন কম্পোস্ট বানাচ্ছেন তখন ওই কম্পোস্টের মধ্যেও ব্যবহার করতে পারেন, যেটা বেশি এফেক্টিভ হবে কম্পোস্টের মধ্যে ব্যবহার করলে। সেরকমই এই যে এনপিকের জন্য যেটা আছে সেটাও সলিউশন বানিয়ে কম্পোস্টের মধ্যে ব্যবহার করলে যে বেশি এফেক্টিভ হবে। আর তাছাড়া যদি নিমেটোডের প্রবলেম থাকে তবে নিমেটোডের ওষুধ আমি বলেছি সেটা আছে, সেটা মাটিতে ব্যবহার করতে হবে, স্প্রে করলে হবে না, মাটিতে সেচের সাথে দিতে হবে। সেচের সাথে কতটা কোন ফসলের জন্য কোন সময় কতটা দিতে হবে সেটা আমরা আলোচনা করে জানতে পারবো।
বলুন, দু দু আড়াই মিনিট আছে, তারপরে আমরা হোয়াটসঅ্যাপে আলোচনা করতে পারবো। তো আমি বলবো যে এটা আমি আগে আপনাদের পিডিএফ দিয়ে দিই, তারপরে আপনারা পিডিএফ কপি প্রিন্ট করে সেটা দেখে নিন। আর আপনার কাছে কি কি ফসল এখন আছে বা পরে হবে, তার মধ্যে কিরকম কোন কোন সমস্যা হয় যেটা আপনারা জানতে পারেন। যদি সমস্যার নাম না জানেন তবে যদি ছবি থাকে ছবি আমার সাথে শেয়ার করেন যে এইরকম এই ফসল আমি লাগিয়েছিলাম, এরকম সমস্যা ছিল, এই রোগ ছিল বা এই পোকা ছিল, তার জন্য কোনটা ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, কতটা ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, সেটা আমি আপনাদের তখন বলতে পারবো।
বলছিলাম স্যার, আহ, আচ্ছা ওটা তো নাই পাঁচশো থেকে পাঁচশো সাত তো একটা ব্যাপার হয়ে গেল। তারপর এস নাইন আর পল্লব হচ্ছে সিড ট্রিটমেন্ট।
হ্যাঁ, এস নাইন এর সিড ট্রিটমেন্ট একটা ই আছে, সেটা পাঁচ রকম ভাবে আহ, ব্যবহার করা হয়, পাঁচটা বিভিন্ন কা- কাজে ব্যবহার করে, তার মধ্যে সিড ট্রিটমেন্ট একটা হচ্ছে। আর পল্লবটা খালি সিড ট্রিটমেন্টের জন্য হচ্ছে। আহ, পল্লবটা কি হচ্ছে যে এক।
না ঠিক আছে, এবারে আমি বলছি যে স্যার আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পারফেক্টটা হচ্ছে আপনার আহ, মানে ভাইরাস এবং ভাইরাস যদি লেগে যায় তাহলে সেই ভাইরাস এবং সাকিং পেস্ট পারফেক্ট।
হ্যাঁ। ইয়েস। ইয়েস। ঠিক, ঠিক বলেছেন।
আচ্ছা স্যার আমাদের ওই ভাইরাসের জন্য
হ্যাঁ,
আহ, ওই স- মানে আপনি আগে একবার বললেন ওটা আমি একটু ভুলে গেলাম, ওই স্টেম বোরারের জন্য।
স্টেম বোরারের জন্য এই বিভিএম আছে বা বিভিএম তিনটে আলাদা আলাদা আছে।
কোনটা কোনটা?
এই এখানে দেখেন ব্যাসিলিয়া ই আছে কি বলে বিভেরিয়া ব্যাসিনা ব্যাসিলোনা ব্যাসিলোনা আছে। তারপরে আহ, ই আছে কি বলে এন্টোকিল আছে যেটাতে তিনটেই আছে। তাছাড়া আহ, ই সিকাডি আছে মেটারাইজিয়াম, আর ভার্টিলিকা আছে ভার্টিসিলিয়াম।
মানে দাঁড়ান আমি একটু বুঝে নেই। আচ্ছা ব্যাসিলোনা আছে।
আ- আপনি ধরে ধরেন যে স্টেম বোরারের জন্য এন্টোকিল যেটা সেটা উম, করলে আপনার।